সোনার থলে নিয়ে ছেলেটি যখন বাড়ি ফিরে আসে, তার মা খুশি হলেও সৎমা আর সৎবোনের চোখে পড়ে সন্দেহের ছায়া। সৎবোন চুপি চুপি তার পিছু নেয়। পরদিন সকালে ছেলেটি আবার কুয়োর দিকে গেলে সৎবোন লুকিয়ে দেখে কিভাবে সে সেই কুয়োর সামনে দাঁড়ায় আর নতমস্তকে বলে, ধন্যবাদ। সৎবোন ভাবে, তাহলে এটা জাদুর কুয়ো। সেদিন দুপুরে সে একাই চলে যায় কুয়োর কাছে। সে জোরে বলে, এই কুয়ো, আমাকেও দে, আমি চাই সোনা, এক্ষুনি যে। কিন্তু কুয়ো নীরব, কোনো আলো নেই, কোনো কণ্ঠস্বর নেই। সৎবোন রাগে একটা পাথর ছুঁড়ে দেয় কুয়োর মধ্যে। ঠিক তখনই কুয়োর থেকে ধোঁয়া উঠতে থাকে, চারপাশের গাছপালা কালো হয়ে যায়, আলো যেন হারিয়ে যায়। এক গম্ভীর গলা বলে, তুই চোখের জল আনিসনি, আনিসনি ভালোবাসা, তুই আনছিস লোভ, তাই যা পাবি সেটাই তোর প্রাপ্য। সৎবোন ভয়ে দৌড়ে পালাতে চায়, কিন্তু গাছের শিকড় তার পা জড়িয়ে ধরে। সে পড়ে যায় এক অন্ধকার গুহার মতো জায়গায়।